ওহ তো ভাই ফাইনালি গাইস কেকটা ঠিক এরম লেভেল হয়েছে। তো ছোট্ট একটা সিনেমাটিক দেখানো তোমরা। ঘুগনি।
আগের দিন যেরকম ঘুগনিটা খেয়েছিলাম ওই ওখানটায় গিয়ে খুব একটা মানে ওইটার থেকে আর কোনো ঘুগনি এখন আর ভালো বলতে পারবো না।
ওকে, তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি তোমার সবাই ভালো আছো, বিন্দু আছো, তোমাদের ভালোবাসা আমি খুব ভালো আছি, বিন্দু আছি। চলে আসলাম নতুন একটা, ও ভালো আছে।
এই আমি বানাই।
তো চলে আসলাম নতুন একটা fresh new interesting interesting blog video নিয়ে। তো গাইস আজকে হলো অনেকদিন পর বেরিয়েছি ঘুরতে, আর যাচ্ছি হলো একটা জায়গায় চা খেতে। আর সামনে রয়েছে রাজদীপ হাইকোর্টে, আর এই পেছনে রয়েছে হাইকোর্টে।
এটা কে বলো?
ও
হাই।
তো গাইস এটা হলো এখন ব্যাপারটা হলো আমরা বেরিয়েছি, এবার বেরিয়ে হলো যাচ্ছি দেন এখন ইয়েতে চায়ের দোকানে। এবার তো এবার যাই গিয়ে ওখানে গিয়ে কীরকম না কি করি সব কিছু তোমাদের শেয়ার করবো। আর কয়েকটা রিল বানানোর ইচ্ছা রয়েছে, দেখি রিল টিল বানাই আর যাই ওখানে কতটা দূর কি হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe. তো আর বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। কেমন আয়েগা তো রিল?
रील बनाऊंगा, रील बनाऊंगा।
হ্যাঁ তো এসছি গাইস, এটা যেন কোন জায়গা?
এটা অক্সিলিয়াম।
এসছি গাইস অক্সিয়াম স্কুলের এখানটায়। আর এখানে একটা ক্যাফে আছে ভালো, এই যে ক্যাফেটা দেন, এই যে এই ক্যাফেটা, ঠিক আছে। তো ভাই এই ক্যাফেটায় আছে চা খেতে, এখানে রিল পাচ্ছিস?
এই রিলস একটু বানিয়ে দাও না, এই রিলস একটু বানিয়ে দাও না।
হ্যাঁ আমার অ্যাকাউন্টে পাঠা। তো গাইস এসছি,
তোমার তোমার সাথেই বানাবো। ওই যে আছে না, এই শোনা I love you বাবু।
ঠিক আছে ঠিক আছে। তো ভাই এখন এসছি, এখানে অনেকক্ষণ হয়ে গেছে। তো এখানে রিল বাগেরা বানতা है अपन লোক, আর এখানে বহুত কুছ করতা है अपन লোক, ঠিক আছে তাই তো?
আমার অ্যাকাউন্টটা ফলো করে দিতে বলো সবাইকে, প্রমোশন করে দাও তুমি।
বল বল
Your Payel zero seven ফলো করে দিতে ইনস্টাগ্রামে।
কি? তো গাইস কেউ কিছু করো না।
না না এরম বলো না, এরম বলো না, কষ্ট পাবো, আমি ছোট তো বলো।
কে? হুম তো ভাই এখন আমরা রিল বাগেরা বানাচ্ছি, আর এখানে একটু চাটা খাবো, একটু চাটা খাই, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। গাইস এখন আসবে আমাদের চা, আর ওইদিকে রাজদীপ যে বলতে বলছে চা, আর এখানে ম্যাডাম আমার কি হলো? হ্যাঁ হ্যাঁ গেল, কি ছিল ভাই?
এটা হাইলাইট নাকি?
হ্যাঁ
হাইলাইট। চা খেতে গিয়ে সোনাই পড়ে গেল। হ্যাঁ না গাইস তোমরা দেখো, হ্যাঁ আমরা কিভাবে চা খাবো।
পতঞ্জলি
রিলস বানাচ্ছ নাকি? হ্যাঁ গাইস দেখছো তো ওখানে কিরকম মেন্টাল, বুঝতেই পারো তোমরা এইসব।
চাটা নে,
দেবে তো দাঁড়া।
চা নিচ্ছে গাইস, চায় চায়, জানি না শুনতে পাচ্ছ কিনা।
আমি আমি ওই একটা চিপস খাবো। চিপস মানে কি, ওই দেখি ওখানটায় কোনটা ভালো ফ্লেভার খেতে, প্যাকেট দেখে বুঝবো মানে কোনটা ভালো খেতে, তা ওখান থেকে নেবো।
কি
সব একই কোম্পানি, সব চুজম না কি এক।
তো হঠাৎ আজকে চা খেতে এসছিস কেন?
গাইস তোমরা তাহলে পুরো গল্পটা বলেছো না। আজকে আমি একটু বায়না করেছিলাম একটু বেড ঘুরতে,
আরে ওয়েটার is coming, আমাদের চা কামিং, আমাদের ওয়েটার কামিং, বড় স্যার।
পুরো গল্পটা শোনালে না।
এই যে আপনার চা,
সব জায়গার চা তো টেস্ট করছি তোমার।
এই যে সৈকত দা আপনার চা, এই যে রাজদীপ দা আপনার চা, সেটা কাকিমাস, তাই তো ভাই? তো ভাই চলে এসছে আমাদের গরমা গরম চায়ে।
এই দাঁড়াও, আমি প্রথমে খাবো,
আমি একটু চুমুক দিই, ভালোই করে চাটা এখানে, লাগেও এসছি আমি।
আমি ফার্স্ট।
আর রাজদীপ তো রোজ আছে, রাজদীপ কা বিশাল পয়সা পয়সা মাসাঙ্গা, তাই তো ভাই?
পয়সা।
কেমন একটা গন্ধ শালা, কেমন একটা গন্ধ।
ঠিক আছে। গন্ধ কুত্তার পেটে ঘি সহ্য হয় না।
এই তুমি তার মানে কি বলতে চাইলে? পুরো এর মধ্যে ফেলে দাও।
ভালো চা, গুড চা is very good, দোকান is very good, but রাস্তা is very bad, রাস্তা is very bad, কারণ কথা শোনা যাচ্ছে না। তো গাইস এখানে একটু চাটা খাই, তারপরে আরো কি কি অর্ডার করি সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে চা অলরেডি ফেলে দিয়ে হাত মাত পরিয়ে নিয়েছে। তো ভাই অনেক কিছু হবে, তখন দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো। টাটা টাটা দে।
আরে পুরোপুরি তো এখনো কমপ্লিট করোনি, শেষ হবে তারপর টাটা করবো। এখন চা খাবো তো।
হুম, টাটা খাচ্ছে না।
চলে এসছে আমাদের ঘুগনি, আর এদিকে একটা খাবার শুরু করে দিয়েছে। কেমন করেছে ঘুগনি?
আগের দিন যেরকম ঘুগনিটা খেয়েছিলাম ওই ওখানটায় গিয়ে খুব একটা মানে ওইটার থেকে আর কোনো ঘুগনি এখন আর ভালো বলতে পারবো না।
তো এখন ঘুগনি চলে এসছে, এখন ঘুগনিটাকে খাওয়া হবে। এবারে এমনি ভালো।
তো আমাকে ওই রিলসটা দাওনি তো,
কোনটা?
তাকাও। যে আগের দিন যে ওই ঘুগনি তোমায় খাইয়ে দিলাম, আমি খাওয়ালাম, আমি আমাকে তুমি খাইয়ে দিলে, কই রিলসটা তো আমায় দাওনি। তাড়াতাড়ি দেবে, এ নাও।
হ্যাঁ তো ভাই
ঘুগনিটা ভালো না লাগলেও কিন্তু ফিলিংস আছে, তাহলে খাইয়ে তো দেখতে হবে।
তো ভাই এখন চলো ঘুগনি মুগনি খেয়ে বাড়ি থেকে যাবো, তারপরে দিন তোমাদের সাথে কথা হচ্ছে।
The next day.
ওহ তো ভাই ফাইনালি গাইস কেকটা ঠিক এরম লেভেল হয়েছে। তো ছোট্ট একটা সিনেমাটিক দেখে নাও তোমরা।
সেটাই।